নমস্কার, আমি মলয়, তোমরা দেখছো traveling Maloy. শুরু করছি উত্তরাখণ্ড সিরিজ। তোমাদের দেখাবো একটার পর একটা ভিডিও, যা থাকবে তুঙ্গনাথ ও চন্দ্রশিলা, রুদ্রনাথ ও গোপীনাথ মন্দির, বদ্রীনাথ, সাথে মানাগ্রাম ও বসুধারা ফলস। এই সমস্ত ভিডিও দেখাবো তোমাদের একটার পর একটা পর্ব হিসাবে। আজকে তোমাদের এই ভিডিওতে দেখাবো উত্তরাখণ্ড কিভাবে যাবে, কলকাতা থেকে হরিদ্বার যাওয়ার ট্রেন জার্নির ভিডিও। হরিদ্বার যাওয়ার জন্য তিনটি ট্রেন পাওয়া যায়। এক কুম্ভ এক্সপ্রেস, যা রবি, সোম, বুধ, বৃহস্পতি, শনিবার চলে। দুই উপাসনা এক্সপ্রেস, যা মঙ্গলবার ও শুক্রবার চলে। আর তিন হলো Doon express, যা প্রতিদিন চলে। আমরা গেছিলাম দুন এক্সপ্রেসে, যা হাওড়া থেকে ছাড়ে, কিন্তু আমি গাড়ি চেপেছিলাম শ্রীরামপুর থেকে, কেন সেটাও বলবো। আর সেই দুন এক্সপ্রেসের গল্প নিয়ে আজ আমি মলয় তোমাদের দেখাবো সমস্ত কিছু। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল বোতামটা টিপে দিও, না হলে নতুন নতুন ভিডিও দেখতে পাবে না আর নোটিফিকেশনও ঢুকবে না। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে সাথে থাকবে। চলো শুরু করা যাক আজকের ভিডিও।
গুড ইভিনিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে যাচ্ছি হচ্ছে উত্তরাখণ্ড, আর উত্তরাখণ্ডের করবো হচ্ছে বদ্রীনাথ, তুঙ্গনাথ এবং রুদ্রনাথ। উত্তরাখণ্ড যেতে গেলে কিন্তু আগে যেতে হবে হরিদ্বার। আর আমরা যে ট্রেনে যাব হচ্ছে one three double zero nine Doon express, যা কিন্তু হাওড়া থেকে প্রতিদিন ট্রেনটি ছাড়ে। এই ট্রেনটি টোটাল কিন্তু সাতষট্টিটা স্টেশন কভার করবে, পনেরোশো আট কিলোমিটার কভার করে দুদিনের মাথায় সকালবেলা নামাবে। আজকে পাঁচ তারিখ, আর আগামী সাত তারিখে হচ্ছে সকালবেলা ছটার সময় নামাবে, যদি সঠিক টাইমে ট্রেনটি যায়। তো তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো, চলো ব্লগটি শুরু করা যাক।
আমি তো হাওড়ায় যাইনি, কিন্তু অরিজিৎদাকে বলে রেখেছিলাম ভিডিও করতে, তাই অরিজিৎদা কিন্তু হাওড়া থেকে ভিডিও করে আমাকে পাঠিয়ে দিয়েছিল। এটা হচ্ছে অরিজিৎদার ক্যামেরাতে তোলা এই ভিডিও ফুটেজ তোমাদেরকে দেখাচ্ছি, দেখো।
এই যে দেখো শ্রীরামপুর স্টেশন, শ্রীরামপুর স্টেশনে চলে এসেছি। দেখো আমার শ্রীরামপুর স্টেশনে, আর এই স্টেশনেই হচ্ছে দাঁড়াবে হচ্ছে, ও বাপরে, এই শ্রীরামপুর স্টেশনে কিন্তু Doon express এসে দাঁড়াবে, আমরা এখান থেকে উঠবো। ট্রেন কিন্তু হাওড়া থেকে যে ছেড়েছে, ট্রেন কিন্তু এখন তোমার আছে হচ্ছে কোন্নগর, এই কাছেই চলেই আসছে। আর ট্রেন কিন্তু দশ মিনিট ডিলে রয়েছে। Doon express খবর হলো ঢুকছে, এই দুন ঢুকে গেছে, জেনারেল যাচ্ছে মনে হয়। একদম কিন্তু স্টেশন ছাড়িয়ে চলে গেছে, এখান দিয়ে উঠতে হবে। দেখতে পাচ্ছ পুরো স্টেশনের একদম প্ল্যাটফর্মের এতে আছে, এখান থেকে যে কোনো একটাতে উঠে পড়বো। ট্র্যাক ধরে হাঁটছি এখন। এই যে এদিক দিয়ে উঠতে হবে। ওর থেকে ট্রেন ছেড়ে দিল, শ্রীরামপুরে পাঁচ মিনিট মতো হল্ট। ব্যান্ডেল থেকে ট্রেন ছাড়লো, যা কিন্তু তিন মিনিটের এখানে হল্ট ছিল। এনারা সব জেনারেল বগিতে উঠেছিল। তিনটে একশো টাকা। কালারগুলো তিনটে তিন রকম নাও। লোক ছিল দেখো, সব বার করে দিল এই স্লিপার কোচ থেকে। বর্ধমান একশো পাঁচ কিলোমিটার পথ অতিক্রম করে চলে এসেছি বর্ধমান জংশনে। বর্ধমানে হল্ট হচ্ছে পাঁচ মিনিটের।
एक टिकट कितना चेक करता है?
कैसे नहीं टोकेंगे बार बार?
अरे आप ये लेकर तीन बार लेके आए हो, आप बोले तीन बार लेके आए हो, चेक किया आपको समझ में आती ना, एक बार घुमा होता है उसको पकड़ा है।
तीन बार चेक किया है आप, तीन बार नहीं, आप इतने देर कहाँ थे?
कितना देर कहाँ
हम उधर तब चला जाएगा, इतने बात जो बोला हमको वापस देना पड़ेगा।
हाँ?
जो बात बोला है हम अभी चला जाएगा, वापस देगा, बात वापस देगा।
क्या चले जाएगा वापस?
है जो बाद में भी बोला है।
आप अपने सीट कौन सा सीट? आप अपने सीट पर चले जाए, हम क्या बोले फालतू?
अभी
आप अपने सीट पर रहिए।
अभी तो यहाँ सब गया है।
मैं बोल रहा हूँ कि आप कितने देर कहाँ थे?
पहले देखना चाहिए।
भाई सब देख चुके हैं सर।
हावड़ा से अभी पानागढ़ आने को हो, आप कितने थे, कहाँ थे आप, इतने देर कहाँ थे?
यही तो बोल रहा हूँ कि दस बज गया है, के बाद आपने चेक लिया है। ভিতরে কিন্তু টিটির সাথে বিরাট একটা ঝগড়া হলো, ঝামেলা হলো, তোমাদের দেখালাম দেখলে। একশো তিপ্পান্ন কিলোমিটার পথ অতিক্রম করে চলে এসেছি এখন পানাগড় যে স্টেশন, সেই স্টেশনে। নির্ধারিত সময় থেকে এক মিনিট আগে ঢুকিয়ে দিয়েছে ট্রেন। দুর্গাপুর চলে এলাম, পরবর্তী স্টেশন দেখো, এটা কিন্তু ঘন ঘন স্টেশনে। চলে এসেছি বাথরুমে, আর তোমাদেরকে বাথরুমটা দেখিয়ে দিই। এটা হচ্ছে মিরর দেখো, আর এটা আমি, আর এদিকে হচ্ছে বেসিন, জল পড়ছে আছে। আর এদিকে বেশি দেখাবো না, এদিকে হচ্ছে ইন্ডিয়ান স্টাইলে বাথরুম আছে। দেখো রানীগঞ্জ স্টেশন ঢুকছে এখন, বাজে এগারোটা আটচল্লিশ। দেখো বলে শুয়ে পড়বো সিট, এবার শুয়ে পড়বো। বারোটা বাজে এখনো চা।
রাত্রিবেলা ঘুম আসছিল না, তাই কিন্তু ক্রিমিনাল জাস্টিস যে সিরিজটা, সেই সিরিজটা কিন্তু দেখতে দেখতে আমি চলেছিলাম গন্তব্যের দিকে। তোমরাও কিন্তু এই সিরিজ দেখতে পারো, সিরিজটা কিন্তু দারুণ লাগে। প্রথম সিজন থেকে দেখলে কিন্তু আরও ভালো লাগে।
স্টেশন এসছে দেখো, কত ভিড় দেখো, পুরো ট্রেনটাই ভিড় দেখো।
अरे जहाँ जगह पावा वहीं बैठ जा, क्या करे सबके।
একটা চা নিলাম, যা হচ্ছে আইআরসিটিসি থেকে নয়, দশ টাকা নিল। Good morning, good morning from Doon express. কালকে রাত্রে কিন্তু ঘুমটা অসাধারণ হয়েছিল, বিশ্বাস করো ট্রেনে এত সুন্দর ঘুম হয় না, গতকাল রাত্রে যে ঘুমটা হয়েছে অসাধারণ ঘুম হয়েছে। রোড উপাধ্যায় এসে জলটা ভরে নেবো। দীনদয়াল উপাধ্যায় স্টেশন দেখো, ছশো চুয়াত্তর কিলোমিটার অতিক্রম করে চলে এসেছি।
কিন্তু এই জল চেঞ্জ করে জলটা বাথরুমের ভরে নেয়, তাই জন্য দেখো এখানে হোল্ড হয় অনেকক্ষণ। এই চার নম্বরে আমাদের ট্রেন এই যে দাঁড়িয়ে, আর ওই হচ্ছে এস টু আমার সিট কোচ নম্বর। লিচু সব বিক্রি হচ্ছে।
धाम के रास्ते योगनगरी ऋषिकेश को जाने वाली प्लेटफॉर्म क्रमांक चार पर आ चुकी है। May I have your attention please? Train number one two five zero five North East Express from Kamakhya to Anand Vihar Terminal via Prayagraj Junction, Kanpur Central, Etawah has arrived on platform number three.
এইবার হচ্ছে ট্রেনের স্টপেজ হচ্ছে কাশি, কিন্তু কাশি ঢোকার আগে কিন্তু ট্রেন দাঁড় করিয়ে দিয়েছে। এবার দেখা যাক কখন ছাড়ে, এটাই হচ্ছে ব্যাপার। ট্রেন কিন্তু দাঁড় করে দিচ্ছে। ট্রেন ছেড়ে দিয়েছে।
गाड़ी संख्या दो दो तीन शून्य सात हावड़ा बीकानेर जंक्शन एक्सप्रेस।
হে দিল্লি মেরা। ট্রেন দাঁড়িয়ে গেছে, ছেড়ে দিয়েছে আবার। হিমাচল প্রদেশ আনন্দ বিহার টার্মিনাল। এটা হচ্ছে মালদা টাউন। লুপ থেকে মেনে উঠছে দেখো ট্রেন, মেনে উঠলো। কত সুন্দর কার্ভটা নিচ্ছে দেখো। আর এইদিকেও দেখো, এদিকেও তো আরো সুন্দর লাগছে দেখতে, অসাধারণ দৃশ্যটা লাগছে। আমরা এস টু এ আছি বলে এই দৃশ্যটা দেখতে পাচ্ছি এত সুন্দর, মানে পুরোটা দেখা যাচ্ছে। একটা বড় স্ট্যাচু গেছে।
এটা মনে হয় একটা নদী ছিল, শুকিয়ে গেছে এখন, কিন্তু এই কনস্ট্রাকশনের কাজ চলছে, লাইনে মনে হয় বসাবে। আর ওপরে দেখো রোড, কত উপরে দেখো রোডটা, গাড়ি যাচ্ছে। ব্রিজটার দৃশ্য দেখো। আরেকটি ট্রেন আসছে ওদিক থেকে। আর এই দেখো নদী গঙ্গা দেখো, অসাধারণ অসাধারণ। এই হচ্ছে বারাণসীর দেখো ঘাট, কাশি ঘাট, কাশি। কাশি স্টেশন সেই অত দূরে, আর এখানে ট্রেন দাঁড়িয়েছে। সব কিন্তু এরকম নামছে দেখো, সব দেখো কিন্তু এই নিচে থেকে নামছে, স্টেশন তো নেই, এমনি নামছে দেখো। স্টেশন সেই অত দূরে রয়েছে। ট্রেনের অর্ধেক খালি হয়ে গেল দেখো, সব নেমে কাছে দিয়ে যাচ্ছে স্টেশনে। এখানকার যে অর্ধেক বাড়ি দেখো এই প্লাস্টার করা নেই, এটার কারণ হচ্ছে এখানে নাকি প্লাস্টার করলে এক্সট্রা চার্জটা পড়ে, সেই জন্য দিতে হয় না প্লাস্টার না করলে, সেই জন্য প্লাস্টার করা নেই। আর এই হচ্ছে ট্রেন, আর আমরা এতটা দূরে এসেছি, দাঁড়িয়ে রয়েছি। হর্ন দিয়েছে, ট্রেন এবার ছাড়বে। ওই হচ্ছে স্টেশন দেখো, আমার সব থেকে পছন্দের জায়গা বারাণসী। বারাণসী থেকে জল ভরে নিচ্ছে, এখান থেকে জল ভরবে, জলটা কিন্তু ভালো।
Platform number three. Thank you.
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या छः तीन दो दो नौ
বারাণসী ট্রেন ছেড়ে দিল। বারাণসী থেকে ট্রেন ছাড়লো, আর বারাণসীর হল্ট ছিল মাত্র দশ মিনিট। দশ মিনিট মানে অনেকটাই, আর অনেক অ্যাডভান্স কিন্তু ট্রেন ঢুকিয়ে দিয়েছিল। বারাণসী হচ্ছে প্রথম থেকেই আমার পছন্দের জায়গা, যদি সময় পাই আবারও একদিন আসবো। যে হাওড়া থেকে হরিদ্বার যাওয়ার কী কী ট্রেন আছে কখন কি দেখো, হাওড়া হরিদ্বার সার্চ করলে তিনটে ট্রেন পাবে, কুম্ভ এক্সপ্রেস, উপাসনা আর Doon express. কুম্ভটা হচ্ছে রবিবার, সোমবার, বুধবার, বৃহস্পতিবার, শনিবার ছাড়ে। উপাসনা হচ্ছে মঙ্গলবার এবং শুক্রবার, আর দুন কিন্তু প্রতিদিন ছাড়ে। হচ্ছে তিনশো পঁয়ষট্টি জেনারেল টিকিট, উপাসনা হচ্ছে তিনশো পঁচাশি, কুম্ভরও তিনশো পঁচাশি, আর স্লিপারে হচ্ছে ছশো পঁয়ষট্টি হচ্ছে কুম্ভ, উপাসনা ছশো পঁয়ষট্টি আর ছশো পঁচিশ হচ্ছে দুন। আর থার্ড এসি হচ্ছে কুম্ভর হচ্ছে সতেরোশো পঁয়ত্রিশ, উপাসনা সাতশো পঁয়ত্রিশ আর দুন হচ্ছে ষোলোশো সত্তর। সব পাঠিয়ে দিচ্ছি জিআরপিএসে কিন্তু ট্রেনের উঠেছে। চায় চায় ও কফি কুড়ি টাকা। কফি নিচ্ছি, কফি। ইধার ইধার কফি নিলাম, কফি। অরিজিৎ দা খাওয়ালো কুড়ি টাকা। কফি নিয়েছি, কিন্তু ব্যাপার হচ্ছে কফিতে এক ফোঁটা চিনি নেই। এই যে আনতে গেছিলো, দিয়েছে চিনি ওদেরকে, আমি খেয়ে নিয়েছি। প্রচুর ঘুম হচ্ছে, প্রচুর ঘুম। এই ট্রেনেতে এত ঘুম হচ্ছে কেন বুঝতে পারছি না। আর বাইরে রোদ আছে বিশাল। ঘুম থেকে উঠে দেখলাম জাফরাবাদ জংশনে ট্রেন দাঁড়িয়ে রয়েছে প্রায় পনেরো মিনিট ধরে।
আচ্ছা দেখো ট্রেন দাঁড়িয়ে রয়েছে, ঝগড়া হচ্ছে, করতে এসছে আবার। প্রচুর দেখো ওখানে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, যা কিন্তু এটাও মনে হয় লাইন হবে, ট্রেনের ট্র্যাক বসবে। প্রায় আধ ঘন্টা পর কিন্তু জাফরাবাদ থেকে ট্রেন ছাড়লো। পুরো ফাঁকা মাঠ আর কাজ হচ্ছে। পুরো ট্রেনকে একসাথে দাঁড় করে দিয়েছিল এই জাফরাবাদে, তারপরে কিন্তু আধ ঘন্টা পর ছাড়লো। আমাদেরকে ছেড়েছে, এখন কিন্তু একটা ছাড়েনি, এখন কিছু আসছে। এটা একটা নদী দেখো। ট্রেন এখন জনপুর এসছে দেখো, সেই ঐতিহাসিক জনপুর, সেই ঐতিহাসিক জনপুর দেখো, সেই জনপুর মির্জাপুর যে সিরিজ, সেই সিরিজের জনপুর। বেশিক্ষণ দাঁড়ালো না, নেমেছিলাম, ভালো করে ভিডিও করতে পারলাম না, ছেড়ে দিল। হ্যাঁ সেই জনপুর। এখন দুপুরবেলার খাবারটা খেয়ে নিচ্ছি, ট্রেনের খাবারটা খাবো না, চিড়ে নিয়েছি, মুরগি নিয়েছি। এই চিড়েটা খেলে কিন্তু দুপুরবেলা ভাতের মতোই কাজ হবে, আর জল খেয়ে নিলে পেটটা অনেকক্ষণ ভর্তি থাকবে। এই ট্রেনের খাবার থেকে এটা খাবার অনেক ভালো। সাহাগঞ্জ স্টেশনে চলে এসেছি। এই হচ্ছে স্টেশন দেখো, কিন্তু ওখানে কল, এই জল ভরবো বলে দেখলাম কিন্তু একদম খালি, ওদিকে কিচ্ছু নেই। আটশো একাশি কিলোমিটার পথ অতিক্রম করে চলে এসেছি দেখো অযোধ্যা, অযোধ্যা ধাম জংশনে। স্টেশন থেকে দেখা যাচ্ছে দেখো রাম মন্দিরটা। অযোধ্যা জংশনে দেখো পুরো খালি হয়ে গেল, অনেকটা ফাঁকা হলো। কত ভিড় দেখো, সব অযোধ্যা ধামে নেমেছে রাম মন্দির দর্শন করবে বলে। অযোধ্যা ধামের পরের স্টেশন হচ্ছে অযোধ্যা ক্যান্টনমেন্ট। আটশো অষ্টআশি কিলোমিটার পথ অতিক্রম করে চার মিনিট ডিলে হয়ে অযোধ্যা ক্যান্টনমেন্টে চলে এসেছি। এই হনুমানগুলো দেখো ওপরে ছিল। অযোধ্যা ক্যান্ট ছেড়ে দিল। এই যে অযোধ্যা ক্যান্টনমেন্ট স্টেশন।
আমি अरे चेन खींच दिया, अरे रुक रुक, चेन खींच के ट्रेन खींच के भाग रहा है। চেন টেনে পালাচ্ছি। ওইদিকে এখন গাইড নেমেছে, কিন্তু চেন টেনে সে পালিয়ে গেছে।
वो डरते डरते जा रहा होगा, वो जब तक ट्रेन नहीं पार हो जाएगा ना।
হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ।
तो सब भीड़ अच्छी वाला भीड़ है, जनरल बोगी भीड़ थे।
নশো উনপঞ্চাশ কিলোমিটার অতিক্রম করে কুড়ি মিনিট ডিলে ট্রেন দারিয়াবাদ স্টেশনে চলে এসেছি। এর পাঁচ মিনিট হল্ট ছিল, আর এর পরের স্টেশন হচ্ছে সাফদারগঞ্জ। এই স্টেশনটার কোনো হল্ট নেই, রসৌলি স্টেশন, কিন্তু ট্রেন ঠিক মাঝখানে দাঁড় করে দিয়েছে, ট্র্যাকের মাঝখানে। সন্ধ্যাবেলা এই বারবন বিস্কুটটা খেয়ে নিচ্ছি। রাতের লখনৌ স্টেশন, আর আমাদের ট্রেন ওইটা। মুস্কুরাও আপ লখনৌ মে হে। তো লখনৌ স্টেশনে চলে এসেছি, হাজার ষোলো কিলোমিটার পথ অতিক্রম করে, নো ডিলে, কোনো ডিলে নেই কিন্তু। হাজার ষোলো কিলোমিটার পথ অতিক্রম করেছি, এখনও প্রায় পাঁচশো কিলোমিটার মতো বাকি রয়েছে। আর লখনৌতে দশ মিনিট মতো দাঁড়াবে। লখনৌর যে বোর্ড, সেই বোর্ড প্রায় কুড়ি মিনিট বলছিলাম, পঁচিশ পঁয়ত্রিশ মিনিট মতো দাঁড়ালো, তিরিশ মিনিট মতো ছেড়ে দিয়েছে ট্রেন। এবার উঠবো। লখনৌ থেকে এত ভিড় হয়ে গেল, লখনৌ থেকে এত ভিড় হয়ে গেল, কি ভিড় হয়ে গেল লখনৌ থেকে। নটা চার হয়েছে রাত্রি, আর এখন টিফিন রয়েছে, নিয়েছে হচ্ছে আন্ডা বিরিয়ানি। এটা কোনো বিরিয়ানি নয়, তাহলেও দুটো আছে ডিম, আর এদিকে হচ্ছে আছে হচ্ছে বিরিয়ানি। আমাদের আরও তিনজন নিয়েছিল, বললো যে চাল একটু নরম শক্ত আছে, দেখা যাক আমি খাবো কি হয়। আর একটা চামচ রয়েছে, আর একটা হচ্ছে কি চাটনি মতো হয়তো দিয়েছে, দেখবো কি এটা। চালটা সত্যি করে শক্ত আছে, লাভের মধ্যে এই ডিম, এই ডিম দুটোই আছে, তাছাড়া কিচ্ছু নেই। সত্যি বলবো, আমি যদি চিড়ে বা মুড়ি খেতাম, চিড়েটাও হয়তো বেস্ট ছিল এটার থেকে অন্তত, বা মুড়ি খেলেও বেস্ট ছিল।
এটা কোথা থেকে নিয়েছি জানো? লখনৌ স্টেশন থেকে। যদি স্টেশনের বাইরে থেকে নেওয়া হতো তাহলে কিন্তু ভালো থাকতো আর আশা করছি, কিন্তু লখনৌ স্টেশনও এত খারাপ জানি না। লোকে যা হোক করে খেয়েছি, আর কিছুটা খেয়েছি, আর খেতে পারছি না। এই চাটনিটা তবে ভালো, চাটনিটা ভাগ্যিস প্যাকেট করেছিল, না হলে কিন্তু এখানে যদি এরা করতো তাহলেও ভালো হতো না। চাটনিটা ভাগ্যিস প্যাকেট অন্য জায়গা থেকে আসে, তাই জন্য একটু ভালো, তাই খেলাম চাটনিটা। তারপর হচ্ছে কাজু, আমন্ড, তারপর হচ্ছে কিশমিশ সব ভেজে দিয়ে দিয়েছি। কাটায় দেখো নটা আটান্ন। এবার হচ্ছে শুয়ে পড়বো। দিল্লি আসার পর হঠাৎ সব জেনারেল হয়ে গেল, দেখো খালি হচ্ছে না, হ্যাঁ যে একদম ওইখানে অব্দি বাথরুম অব্দি দেখো সব বার করছে, জানি না সবাই কিন্তু বেরিয়ে যাচ্ছে, কেন জানি না, হয়তো টিটি এসছে বলে, হয়তো টিটি এসছে বলে হয়তো বেরিয়ে যাচ্ছে, কিন্তু পুরো ভর্তি এখানে। স্লিপার কোচ নয়, জেনারেল হয়ে গেছে পুরো। ওদিকে টিটি এসছে বলে মনে হয় বেরিয়ে গেছে, সব এখান থেকে বেরিয়ে যাচ্ছে ভয়তে। পনেরোশো আট কিলোমিটার পথ অতিক্রম করে আটান্ন মিনিট ট্রেন ডিলে হয়ে হরিদ্বার স্টেশনে চলে এসেছি। এই হচ্ছে ট্রেন, এটা এবার ঋষিকেশ যাবে। আর এই হচ্ছে দেখো স্টেশনটা হরিদ্বার, আর এদিকে একটা বাবা মহাদেব আছে, ওদিকে একটা রয়েছে। এই হচ্ছে স্টেশন থেকে তোমরা বেরিয়ে তোমরা এরকম টোটো, অটো, প্রাইভেট কার সমস্ত কিছু পেয়ে যাবে। আর এই হচ্ছে একটা হোটেল দেখো বড়, এখানে সমস্ত কার পেয়ে যাবে। কত এখানে গাড়ি আছে দেখো প্রাইভেট, কিন্তু এখান থেকে ধরবে না, এখানে রেট সবসময় বেশি, বাইরে থেকে চেষ্টা করবে। আমরা এখন গাড়ি খুঁজছি, আর গাড়ি কত রেট বলছে জানো? নয়, দশ, বারো এরকম করে রেট বলছে। দেখছি গাড়ি খুঁজি, তোমাদেরকে সমস্ত কিছু জানাবো। দেড় ঘন্টার মতো খুঁজে একটা প্রাইভেট কার পেয়েছি, যা হচ্ছে আট হাজার টাকা করে ভাড়া বলছে। আর ওইদিকে গাড়িটা আছে, সামনে যাচ্ছি, চলো। এই যে আমাদের এইটা হচ্ছে গাড়ি পেয়েছি, ব্যাগ তুলছে ওপরে।
এখন আমরা এখান থেকে চোপতা অব্দি যাবো। আর গাড়িতে এবার উঠবো, আমরা সবাই উঠে পড়েছি ছজন, আমি এবার বাকি আছি। আর এই এপিসোডে এইটুকুই, আর দেখা হচ্ছে আবার পরে নেক্সট এপিসোডে। চলো। এই হচ্ছে তুঙ্গনাথ মন্দিরের প্রথম দর্শন। এবার হচ্ছে ভিতরে যাব। আর এখানে কিন্তু সমস্ত জুতো খুলে রাখতে পারবে তোমরা, আর এই দোকানেতেও রাখতে পারবে, কিন্তু প্রসাদ নিতে হবে।